ইয়ামুসা ওমা তিলকে বিয়ামি নিকে ইয়ামুসা হে মুসা আপনার ডান হাত সেটা কী তারই উত্তরে মুসা আলহ ইসলাম এটা বললেন হিয়া সয় এটা আমার লাঠি আতা ওয়াক্কা ও আলিহা আমি এর উপর ভর দেই ও আহুসু বিহা আলা অনামি আর আমি এটা দ্বারা গাছ থেকে আমার মেষ পালের জন্য পাতা পাড়ি ওয়ালিয়া ফিহা মা আরিব উখরা এবং এই লাঠিতে আমার আরও অনেক কাজ অনেক প্রয়োজন সমাধা হয় পূরণ হয় সম্পন্ন হয় সুরাতহা আঠারো নম্বর আয়াত আল্লাহ তালা জানতে চাইলেন মুসা আপনার হাতে এটা কি মুসা আলহ ইসলাম প্রবল আত্মবিশ্বাসের সাথে অত্যন্ত আনন্দের সাথে বললেন এটা আমার লাঠি আপাত দৃষ্টিতে মনে হয় না একটা সাধারণ একটা লাঠি এটা নিয়ে এত আলোচনার কি আছে কারিমের প্রত্যেকটা শব্দ হরফ মেপে মেপে আনা হয়েছে অত্যন্ত নির্বাচন করে এখানে বাছাই করে এখানে কোরআনের প্রতিটি শব্দকে রাখা হয়েছে এখানে লাঠির আলোচনা কেন তা আসলে বিষয়টা হলো লাঠিটা তো ছিল মুসাআ আলাইসলামের মজিজার অংশ সে হিসেবে এটা আলোচনা থাকবে এটা গুরুত্বপূর্ণ বিষয় একটা একজন নবীর মজিজা আর দেখার বিষয় হলো মুসা মুসাআলসালাম যেভাবে লাঠিটাকে গুরুত্ব দিয়েছেন তাতে বোঝা যায় আসলে আমার কাছে প্রচুর ধন সম্পদ থাকলে আমি ধনী এমন নয় আমার কাছে প্রচুর ধন সম্পদ থাকার পরও আমি ফকির থাকতে পারি আমার আরও চাই আরও চাই আমার ভিতরে আমার মধ্যে সম্পদের প্রতি আরও বিপুল লোভ প্রচণ্ড লোভ থাকতে পারে আবার অনেকে এক টাকা পেয়েও ধনী হতে পারে কুড়ে গোড়ে থেকেও ধনী হতে পারে আবার বিশাল প্রাসাদ থেকেও গরিব থাকতে পারেন মনের গরিব আমরা মনের কথা বলছি মুসা সালাম আলিহ ইসলাম একটা লাঠি দিয়েও একটা লাঠি পেয়েও একটা লাঠি নিয়েও নিজেকে অনেক ধনী অনেক বেশি পরিতৃপ্ত ছিলেন এটা নিয়ে এই জন্য তিনি প্রবল আনন্দের সাথে তিনি আল্লাহর কথার উত্তর দিলেন এখন আমার বিষয় হলো আমি আমার কাছে থাকা বিষয় যত কমে হোক যত ছোট্ট হোক সম্পদটা টাকাটা পয়সা ধন সম্পত্তি আমি সেটাকে গুরুত্ব দিচ্ছি কিনা সেটা হলো বিষয় আমি সেটাকে নিয়ে নিজেকে ধনী ভাবতে পারছি কিনা নাকি আমার ভিতরে সবসময় একটা হাহাকার হা আমি গরিব আমি গরিব আমার একটা ভাব থাকে তো মুসা আলহ ইসলাম জানতেন আল্লাহ তালা শকর গুজারি খুব পছন্দ করেন তিনি শকর আদায়কারী বান্দাকে পছন্দ করেন যারা যেসব বান্দা শকর আদায় করে তাদের জন্য আল্লাহ নেহামত বাড়িয়ে দেন এজন্য আল্লাহ তিনি একটি লাঠি থেকেও অনেক সম্পদ আহরণ করে ফেলেছে ফেলেছিলেন মুসার ইসলাম তিনি বললেন আমি সেটা দিয়ে পাতা বাড়ি সেটার উপর ভর দিয়ে দাঁড়াই এবং এটা দিয়ে আমার আরও অনেক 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 কাজে লাগে এটা আমার তো আল্লাহর প্রতি মনটা যদি শকর হয় তো ছোট্ট একটি লাঠির মধ্যেও শুক্রিয়া আদায় করার মতো আমি অনেক কারণ খুঁজে বের করে ফেলতে পারবো আমার মন একটা লাঠির মধ্যেও অনেক আল্লাহর প্রতি অনেক লাঠি নিয়েও আল্লাহর প্রতি অনেক সন্তুষ্ট অনেক কৃতজ্ঞ হয়ে যেতে পারে তো আমার কাছে থাকা নিয়ামতগুলো আমি যথাযথ কদর করছি তো অথবা আমার কাছে আল্লাহ তালার কি কী নিয়ামত আছে এটা নিয়ে আমি কি কখনো ভাবি আমার উচিত সবসময় আমাকে আল্লাহ তালা কি দিয়েছেন কি দেননি সেটা তো সবসময় ভাবি আমি তো রুটিন করে এটাও ভাববো যে আল্লাহ তালা আমাকে কি কি দিয়েছেন এবং যাই দিয়েছেন প্রত্যেকটা নিয়ামত নিয়ে আলাদা করে ভাববো এবং সেগুলো আমার কি কি কাজে লাগে সেগুলো সেটা নিয়েও ভাববো এবং প্রত্যেকটা নিয়ামতের একটা একটা দিক বের হওয়ার পর আমি সেটা নিয়ে আল্লাহর শকর আদায় করবো আল্লাহ তালা আমাদেরকে শকর গুজার বান্ধা হওয়ার তৌফিক টান করুন আমি